আম্বানিদের চাঁদের হাটে উজ্জ্বল নক্ষত্র রাধিকা মার্চেন্ট। হাতে আঁকা লেহেঙ্গা পরে শেখালেন ফ্যাশনের সারমর্ম। অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়ের পর শুভ আশীর্বাদের অনুষ্ঠানে ধামাকা দিয়েছেন রাধিকা। আম্বানি পরিবারের এই সদ্য বিবাহিত দম্পতিকে আশীর্বাদ করতে বলিউড রাজনীতিবিদ, ধর্মীয় নেতারা সহ সারা বিশ্বের সেলিব্রিটিরা যোগ দিয়েছেন। শুভ আশীর্বাদ অনুষ্ঠানের থিম সুন্দর আঁকার উপর ভিত্তি করে, যার উপরে 12 সুন্দর ছবি হাতে এঁকেছেন ভারতীয় শিল্পী জয়শ্রী বর্মন। মিসেস রাধিকা আম্বানি হিসেবে তার প্রথম সন্ধ্যায় রাধিকা বিখ্যাত ডিজাইনার আবুজানি সন্দীপ খোসলার ডিজাইন করা লেহেঙ্গা পরেছেন। এই লাল ও গোলাপি ব্রাইডাল লেহেঙ্গার সৌন্দর্য বাড়িয়ে দিয়েছেন ভাস্কর জয়শ্রী বর্মন। রাধিকার এই লেহেঙ্গায় একটি বিশেষ ইতালীয় ক্যানভাস পেইন্টিং রয়েছে। জয়শ্রীর অতুলনীয় এই পেইন্টিং পৌরাণিক সৌন্দর্য প্রদর্শন করে। এই পোশাকটি গভীর অর্থপূর্ণ চিত্রের মাধ্যমে অনন্ত এবং রাধিকার মিলনকেও চিত্রিত করে। রাধিকার এই লুক স্টাইল করেছেন রিয়া কাপুর। পেইন্টিংয়ের সাহায্যে লেহেঙ্গায় অনন্তের সঙ্গে রাধিকার প্রেমের গল্প দেখানো হয়েছে। এতে রয়েছে আসল সোনার তৈরি জারদৌসির কাজ। ব্লাউজটি সম্পূর্ণ সিল্কের সঙ্গে এমব্রয়ডারি করা। ডিজাইনার জুটি আবুজানি এবং সন্দীপ খোসলাও এই সুন্দর লেহেঙ্গায় অনন্তের প্রিয় হাতি তৈরি করেছেন। রাধিকা তার চুলে সুন্দর পদ্মফুল গেঁথেছেন আর গলায় একটি হীরের নেকলেস এবং ভারী কানের দুল পরে আছেন।